আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
জন সেনা কর্মকর্তাকে পুলিশের হাতে তুলে দিতে হবে সেনাবাহিনীকে। সেনাবাহিনী এখনো শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ ভয় আছে সেনাবাহিনীর ভেতরে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে একেবারে তরুণ কর্মকর্তাদের মধ্যে, যে এই চার্জশিট, এই বিচারই শেষ বিচার নয়। আওয়ামী লীগ শাসনামলে গুম করে নির্যাতনের ঘটনায়, অর্থাৎ আয়নাঘর কাণ্ডে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা হওয়ার পর সেনাবাহিনী সূত্রে সেনা সদর দফতরে ডেকে সেনা কর্মকর্তারা স্পষ্টতই সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন যে ২৫ জনের নামে মামলা হয়েছে তার মধ্যে ১৫ জন সেনা কর্মকর্তাকে তারা এরই মধ্যে হেফাজতে নিয়েছেন। সেনা কর্মকর্তাদের সূত্রে সেনা সদর দফতর থেকে সেখানে জানানো হয় যে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের মধ্যে ১৬ জন ছিলেন যারা বর্তমানে কর্মরত কিংবা এলপিআরে মানে অবসরকালীন ছুটি কাটাচ্ছিলেন। এদের মধ্যে একজন মাত্র মেজর জেনারেল কবির আহমেদ, তিনি পালিয়ে গেছেন, কাজেই তিনি অবৈধ ছুটিতে আছেন, এটা সেনাবাহিনী নথিবদ্ধ করেছে। এছাড়া ১৫ জনকে তারা সেনা হেফাজতে নিয়েছে। সেনা কর্মকর্তারা এমনকি অবসরপ্রাপ্তদের, মানে এই অবসরপ্রাপ্তদের মধ্যে অনেককেই কিন্তু আগস্টের পর ২০২৪-এর ৫ই আগস্টের পর বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, আওয়ামী লীগ শাসনামলে নানা রকম গুম খুনের সঙ্গে বা সরকার টিকিয়ে রাখতে সহায়তা করেছেন, এসব অভিযোগে এদেরকে যে একরকম না একরকম বিচারের মুখোমুখি করতে হবে সেটা বুঝে সেনাবাহিনী এর আগেই এদেরকে বরখাস্ত কিংবা অবসরে পাঠিয়েছিল। কাজেই এই সব মিলে ২৫ জনের বিরুদ্ধে মামলা, ৯ জন সেখানে জেনারেল পর্যায়ের ছিলেন সামরিক কর্মকর্তা। এই ৯ জন সার্ভিং এবং অবসরপ্রাপ্তর মধ্যে একজন জেনারেল এখন সেনা হেফাজতে, সেনাবাহিনীর হেফাজতে আছেন, তার নাম মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারোয়ার হোসেন। এখন সেনা সদর দপ্তরে যে সংবাদ সম্মেলনটা করে এটা জানান দেওয়া হলো শনিবার দিন, সেটা খুব তাৎপর্যপূর্ণ ছিল। কারণ দেখেন ৮ তারিখে হঠাৎ করে এই খবর চারদিকে ছড়িয়ে পড়লো, মানে খবর বেরিয়ে এলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে দুটো মামলা হয়েছে এবং সেখানে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যক সেনা কর্মকর্তাকে অভিযুক্তের তালিকায় যুক্ত করা হয়েছে। ২৫ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে অভিযুক্ত করে দুটো মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৮ তারিখ বুধবার। ৯ তারিখ বৃহস্পতিবারই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফে জানানো হলো যে সব বাহিনীর কাছে এই গ্রেফতারি পরোয়ানা পৌঁছে গেছে এবং 22 তারিখের মধ্যে তাদের কাছে হস্তান্তর করতে হবে এই সকল অভিযুক্তকে। তার মানে সেনা কর্মকর্তারাও বেসামরিক আদালতে বেসামরিক আইন শৃঙ্খলা বাহিনীর জিম্মায়, মানে পুলিশের জিম্মায় চলে আসতে হবে 22 তারিখের মধ্যে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে সেনাবাহিনীর কোনো পক্ষ জানে না যে তাদের নামে, তাদের সার্ভিং অফিসারদের নামে, শীর্ষ কর্মকর্তাদের নামে এমন মামলা চলে আসার পুরো ব্যবস্থা করে অভিযোগ গঠন, গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাবে 8 তারিখ। সেনা সদর দপ্তর শুধু যে এই বিষয়টি নিয়ে পরিষ্কার করে সেই সংবাদ সম্মেলনে কথা বলেছে তাই নয়, ওই কথা থেকে পরিষ্কার যে সেনা সদর দপ্তর এখনো ভাবছে যে তারা কি সত্যি পুলিশের হাতে তুলে দেবে। মানে আপনাদেরকে বারবার বলেছি যে জেনারেলদের মধ্যে এবং জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যেও সবচেয়ে বেশি আতঙ্ক, ভয়, হতাশা, ক্ষোভ এই বিষয়টা নিয়ে যে এতজন মানে শীর্ষ পর্যায়ের সেনা কর্মকর্তাকে দল বেঁধে পুলিশ ভ্যানে উঠিয়ে আদালতে আনা নেওয়া করা হচ্ছে, এই দৃশ্যটা তারা দেখতে চান না। তারা চান আর্মির ভেতর মিলিটারি মানে সামরিক আইনে বিচারের ব্যবস্থা করা হোক। তো এই চেষ্টা যে এখনো চলছে তার প্রমাণ হচ্ছে সংবাদ মাধ্যম যখন খুব স্বাভাবিকভাবে জিজ্ঞেস করেছে যে আপনারা সেনা হেফাজতে নিয়েছেন, কিন্তু সেনা হেফাজতে নিয়ে এখন কি পুলিশের হাতে তুলে দেবেন, তখন দেখেন সেই প্রশ্নের উত্তরে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলছেন আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে সেনা কর্মকর্তাদের হেফাজতে রাখা হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। মানে মানে তিনি বলছেন যে হেফাজতে রাখা হয়েছে, পরিবার থেকে এই অফিসাররা বিচ্ছিন্ন আছেন, কিন্তু তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে কিনা এই বিষয়ে সরাসরি কোনো উত্তর দিচ্ছেন না। কিন্তু সেনা কর্মকর্তা হাকিমুজ্জামান বরং বলছেন যে সেনা কর্মকর্তাদের গ্রেফতারি পরোয়ানা তাদের হাতে পৌঁছায় নাই। আর গ্রেফতারি পরোয়ানাটা তিনি কৌতুকের স্বরে ওই তার বক্তৃতায় সরাসরি বলেছেন যে মানে গ্রেফতারি পরোয়ানা তো কোনো বিদ্যুতের বিল না যে যাকে বিল দিতে হবে তিনি খুঁজে খুঁজে বেড়াবেন। কাজেই গ্রেফতারি পরোয়ানা পৌঁছে দেওয়ার তো একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া আছে, আইনগত প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া অনুযায়ী কোনো গ্রেফতারি পরোয়ানা বা কোনো যোগাযোগ যে আপনার বাহিনীর এদেরকে অভিযুক্ত করা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, কোনো অভিযোগ বা কোনো আনুষ্ঠানিক যোগাযোগ এখন পর্যন্ত সেনা সদরের সাথে করা হয় নাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিংবা সরকারের তরফ থেকে। এবং তিনি বলছেন যে পুলিশের পক্ষ থেকেও তাদের সাথে কোনো যোগাযোগ করা হয় নাই। তার মানে এই সেনা কর্মকর্তাদের কার হাতে তুলে দেবেন সেই প্রশ্নের পর্যায়ে নেই বলে কিন্তু সেনা সদর দফতর থেকে জানানো হচ্ছে। এবং সেনা সদর দপ্তর বলছে যে প্রয়োজন অনুযায়ী তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। এবং তিনি এটাও উল্লেখ করছেন যে আইসিটির এই বিষয়টা যে যখন নির্বাচন আর কয়েকদিন পরে, তখন এই যে এতজন সার্ভিং কর্মকর্তা এবং সাবেক কর্মকর্তার বিরুদ্ধে মামলা করে দেওয়া হলো, এই বিষয়টা নিশ্চিতভাবেই তাদের মোরালে এফেক্ট করবে, মানে তাদের মনোবল, তাদের নৈতিকতার উপর একটা আঘাত বলে, তাদের মানসিকতার উপর একটা আঘাত বলে মনে করছেন সেনা কর্মকর্তারা। অন্যদিকে দেখেন তাজুল ইসলাম, জামায়াতে ইসলামীর নেতা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, যিনি পুরো বিষয়টির দেখভাল করছেন, তিনি আবার রোববার এসে বলছেন যে সেনা হেফাজতে থাকাদের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয় নাই। তিনি বলছেন যে গুমের মামলায় হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের বিষয়ে আইনি কোনো মতামত চাইলে দেওয়া হবে, তবে আইনের সাধারণ বিধান হচ্ছে আসামি গ্রেফতারের 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হয়, এরপর সিদ্ধান্ত নেবেন আদালত। আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেনাবাহিনীর জন্য এখন এই প্রশ্নের উত্তর যে বিচারটা সামরিক আইনে সেনা হেফাজতে সেনা সদর দপ্তরের ভেতরে হবে, নাকি সত্যি সেনা হেফাজতে নেওয়া এই 15 জন সেনা কর্মকর্তাকে পুলিশের হাতে তুলে দিতে হবে সেনাবাহিনীকে। সেনাবাহিনী এখনো শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ ভয় আছে সেনাবাহিনীর ভেতরে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে একেবারে তরুণ কর্মকর্তাদের মধ্যে, যে এই চার্জশিট, এই বিচারই শেষ বিচার নয়। প্রেস সচিব শফিকুল আলমের কথায় কেউ আশ্বস্ত বোধ করছেন না। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন বটে আর বিচার হবে না, তবে এতে কেউ আশ্বস্ত বোধ করছেন না। সেনাবাহিনীর ভেতরে যারা গুম খুনে জড়িত ছিল তারা যাতে বিচারের মুখোমুখি হয়। অন্যদিকে জামায়াতে ইসলামীর নেতা হওয়ায় তাজুল ইসলামের ওপর যে জামায়াতে ইসলামীর দল হিসাবে বড় ধরনের প্রভাব আছে, সেটাও একরকমের ওপেন সিক্রেট, মানে সেটা সকলেই জানেন। কাজেই ওয়াকারুজ্জামান গিয়েছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের কাছে, যাতে তিনি একদিকে ব্রিগেডিয়ার আজমিকে, গোলাম আজম পুত্র, যিনি দীর্ঘ প্রায় 9 বছর এই সেনা সদর দফতরের ভেতরেই কিন্তু সেনাবাহিনীর হেফাজতে বন্দি জীবন যাপন করেছিলেন, সেই ব্রিগেডিয়ার আজমিকে যেন বোঝানো হয়। অন্যদিকে যে অভিযুক্ত ব্যক্তিরা যাতে অন্তত সামরিক আইনে বিচারের সুযোগ পান, আর অন্যদিকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকেও যাতে বোঝানো হয় যে তিনি একদিকে এদের যেন সামরিক আইনে বিচারের সুযোগ করে দেন বা তাতে রাজি হন, সম্মত হন, আর অন্যদিকে আর কোনো সামরিক বাহিনীর অফিসারকে, জেনারেল ওয়াকারুজ্জামান সহ আর কারো জন্য যাতে চার্জশিট আনার বা অভিযোগ আনার ব্যবস্থা না করেন। জামায়াত ইসলামীর আমির রোববার দিন স্বাগত জানিয়েছেন যে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু হয়েছে সেনাবাহিনীর ভেতরে, এবং তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে গুম ও খুনের সঙ্গে জড়িত বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তাকে বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের জনগণ গর্বিত থাকতে চান। দুঃখজনক হলেও সত্য, এই বাহিনীর কতিপয় সদস্য দেশের বিদ্যমান আইন ও মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনে ব্যর্থ হয়েছিলেন। কাজেই সেই সুনির্দিষ্ট কয়েকজন ব্যক্তির যাতে বিচার হয়, এই উদ্যোগকে, সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর।